Chuadanga সদরের শঙ্করচন্দ্র ইউনিয়নের ডিঙ্গেদহ বাজার এলাকায় বিষাক্ত স্পিরিট পান করে ছয়জনের মৃত্যু হয়েছে। গুরুতর অসুস্থ আরও তিনজন চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন। তাদের সবাই নিম্ন আয়ের পেশাজীবী। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে একসঙ্গে স্পিরিট পান করেন তারা। রবিবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যুর পর বিষয়টি জানাজানি হয়। স্থানীয়দের অভিযোগ, ডিঙ্গেদহ বাজারে দীর্ঘদিন ধরে অবৈধভাবে দেশি মদ বিক্রি চলছে। চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার জামাল আল নাসের বলেন, এ বিষয়ে তদন্ত চলছে।
খবর পাচ্ছি স্যার, এই আলকো খাইয়ে এরা মারা গিয়েছে। শুক্রবারে কিনে খাইয়েছে, কেউ আগে কেউ পেছে, আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের এইটি মরে গেল।
অসুস্থ ছিল, কেউ হাসপাতাল ভর্তি ছিল, কেউ আগে মরেছে, কেউ পরে মরেছে।
আরও দু তিনজন আছে অসুস্থ, তারা এখনও চিকিৎসাধীন আছে।
এখনো পর্যন্ত জানি যে ছয়জন মারা গেছে, তার মধ্যে চারজনকে দাফন করেছে। তারা আমাদেরকে অবগত মানে না জানিয়েই তারা এটা করেছে এবং তিনজন অসুস্থ আছে এবং আমরা পেয়েছি এবং তাদেরকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা আমরা করেছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর এরপরে আমরা এখনও আমাদের অনুসন্ধান চলতেছে, আমরা আরও পেলে আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে।